জাতীয় নির্বাচন নিয়ে জামাত শিবিরের যে ভুয়া জরিপ করেছে তার পরিকল্পনা সম্পূর্ণ এখন ফাঁস হয়ে গেছে। এখন বলতে পারেন যে জামাত শিবির জাতীয় নির্বাচন নিয়ে কি ভুয়া পরিকল্পনা করেছে যে সেটা ফাঁস হয়েছে। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন যে আজকে জামাত শিবির নতুন একটা নির্বাচনী জরিপ প্রকাশ করেছে, সেটা হলো ন্যারেটিভ কর্তৃক, যে ন্যারেটিভের একটা সংস্থা কর্তৃক জামাত ইসলামের থেকে একটা নির্বাচনী জরিপ করেছে। সেখানে জামাতকে দেখানো হয়েছে প্রায় আগামী দিনে সরকার পরিচালনা করবে। সেখানে বিএনপি কে চৌত্রিশ পার্সেন্ট দেখানো হয়েছে, সেখানে জামাতকে দেখানো হয়েছে তেত্রিশ দশমিক ছয় শতাংশ। হ্যাঁ, তারপর সিদ্ধান্তহীনতায় অনেকগুলোকেই দেখা গেছে। কিন্তু ভাই এখানে কাহিনী আছে, এই যে সংস্থা, এই ন্যারেটিভ নামে যে সংস্থা এই নির্বাচনী জরিপটা করেছে, এই সংস্থা হলো জামাত শিবিরের সংস্থা। আপনারা খেয়াল করে দেখবেন যে পূর্বের কোনো কিছু আপনারা দেখেছেন কিনা, যে জামাত শিবির এই যে এই ন্যারেটিভ নামে এই প্রতিষ্ঠান, হ্যাঁ, কিছুদিন আগে এই জুলাই গণবিপ্লব পরবর্তী ছাত্র রাজনীতি প্রসঙ্গ ছাত্র শিবির, মানে ওখানে যতগুলো সদস্য আছে এই ন্যারেটিভের, এই প্রত্যেকজন হলো জামাত শিবিরের লোকজন। আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম যে জামাত শিবির কেমনে চৌত্রিশ পার্সেন্ট, ওরা কেমনে চৌত্রিশ পার্সেন্ট বিএনপি দিল? হ্যাঁ, ওদের নিজেদের ইসে, ভাই রে ভাই, মানে একটা মানে চুকল খড়িরও একটা জিনিস লিমিট থাকে ভাই, নিজেরা নিজেরাই ই করে নিজেরাই অন্যদের ভোট দিয়ে দিচ্ছে ভাই রে ভাই। হ্যাঁ, মানে এদের মুনাফিকি কি কোনোদিন যাবে না? একটা নির্বাচন সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচন নিয়ে এই প্রথম আলো বা অন্যান্য সংস্থা যে জরিপ করেছে, সেই জরিপে তো মানে ওদের মন মতো হয় নাই, যে ওদের তো মন মতো দেখানো লাগবে যে না, হ্যাঁ অনেক বেশি কিছু দেখানো লাগবে না, তো কাজ হচ্ছে না। তো এরকম হওয়ার ফলে ওরা নতুন, ওরা নিজেরা নিজেদের লোক দিয়ে আবার নতুন করে নির্বাচনী জরিপ তৈরি করেছে। এই জরিপের কোনো মূল্যই নেই। এরা যেভাবে এই জরিপটা মানে সবার কাছে দেখাচ্ছে, হ্যাঁ, জরিপের ভিতরে মানে নিজেদের লোক দিয়ে জরিপ করলে যেরকম হয়, কিন্তু এদের এই জরিপ করার পিছনে অনেক বড় লম্বা একটা কাহিনী আছে। সেই কাহিনী হলো এরা ভবিষ্যতে এরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে শুরু করেছে, আপনারা হয়তো কিছুদিন আগে দেখতে পেরেছেন যে যারা আমাদের প্রবাসী ভোটারদের যে ব্যালট দিয়েছে, পোস্টাল ব্যালট, পোস্টাল ব্যালটে আপনার দাঁড়িপাল্লা এবং শাপলাকলির অবস্থান কোথায় আর ধানের শীষের অবস্থান কোথায় আপনারা তো দেখেছেন। এদের এই মানে প্রবাসী ভোটারদের থেকে শুরু করে এদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কাজ এরা শুরু করেছে। এরা এমন ভাবে সব কাজ কাম করেছে যাতে কেউ ধরতেই না পারে। মানে সবকিছুতে এদের যে মানে পরিকল্পনা, এরা নির্বাচনে কিভাবে কি করবে, হ্যাঁ, সবকিছু এরা ক্রিকেট করার জন্য এরা বসে আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই এরা বলা বলি করছে যে এরা এত ভোট পাবে, অত ভোট পাবে, এরা দুইশো ভোট পাবে, আড়াইশো ভোট পাবে। আরে ভাই, এদের যে আমির সাহেব আছে, যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, সে তিনবার তিনবার হলো জামানত হারিয়েছে। তিনবার জামানত হারানো ব্যক্তি যদি প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখে যে সে প্রধানমন্ত্রী হবে, তাহলে ভাই কেমন হয় সেটা?
আরে এদের এই ন্যারেটিভ যে এরা বিএনপির সমপরিমাণ ভোট পাচ্ছে, মানে এরা একশো থেকে দেড়শো সিট এরা পাইতে পারে, এই ন্যারেটিভ এরা কি জন্য সৃষ্টি করছে? যে এরা সামনে নির্বাচনে এরা নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চায়, এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার মাধ্যমে এরা তখন যদি এখন যে দশটা পনেরোটা কেমনে পায় ঠিক নাই, হ্যাঁ মানে ওদের নিজেদের আমির সাহেবের আসনই ঠিক নাই, এই দশটা পনেরোটা আসন তখন যদি ওরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যদি ষাট বাষট্টিটা করতে পারে, তখন এরা ন্যারেটিভ তৈরি করবে না আমাদের তো জরিপে আসছিল, আমরাও জরিপ করছিলাম যে আমাদের দেড়শোটা সিট আমাদের পাওনার কথা, কিন্তু আমরা এই কম পরিমাণ সিট এখন পেলাম। এদের এই ন্যারেটিভ হলো এই আমেরিকান ন্যারেটিভের সাথে মিল হয়ে যায়। এ কিভাবে আমেরিকা ন্যারেটিভের সাথে মিল হয়ে যায়? আপনি জানেন যে আমেরিকা যে দেশেই যে দেশে ওর পছন্দ হয় না বা যে দেশের কোনো জিনিস ওর পছন্দ হয় যে না, যেমন এই যে ইরানে, ইরানে কিন্তু ইরান সরকারকে এরা বলে দিয়েছে যে এরা কি ফ্যাসিবাদী, হ্যান ত্যান সাত সতেরো, কিন্তু আমেরিকা তো চায় ইরানের তেল, গন্ডগোল বাদ দিয়ে সব শেষ। হ্যাঁ, পরে ওদের স্বার্থ ঠিকই হাসিল করে নেয়। উল্টো দিক থেকে আছে না এই যে অপহরণ করে নিল এক রাষ্ট্রপতিকে, হ্যাঁ আমেরিকা, তারপরে কি হলো ওই তেলের খনি থেকে যে এত এই তিন হাজার কোটি ব্যারেল তেল দিতে হবে। সবকিছু ভাই সবকিছুর একটা মানে পরিকল্পনা থাকে। এই জামাত শিবিরের পরিকল্পনা আগামী ইলেকশনে এরা কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, আর তখন যদি এরা নিজেদের চাওয়ার থেকে বা নিজেদের যেটা পাওয়ার আছে ওর থেকে যদি বেশি পরিমাণ সিট পেয়ে যায়, তাহলে তারা কিভাবে বলবে যে না আমরা আরো বেশি আসন আমাদের পাওয়ার দরকার ছিল, হ্যাঁ আমাদের এটাই হবে না, তখন যেন এটা করতে পারে, এই জন্য এরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর এই সিস্টেমটা করেছে। আজকে আর প্রকাশ আপনি সব জায়গায় দেখেন এই ন্যারেটিভ নামে এই যে প্ল্যাটফর্মটা ইলেকশনের জন্য জরিপ করেছে, এরা কি কাহিনীটা করেছে এ সবাই প্রকাশ্যে জানে, মানে সবাই অবাক যে জামাত শিবিরের লোক সারা জীবন এরা জামাত শিবির করে আসলো, এরা কিভাবে আজ হঠাৎ এসে ইলেকশন করার জন্য নিজেদেরকে কি নিজেদেরকে বলছে যে আমরা নিরপেক্ষ, আমরা কোনেও নেই, আমরা ডানেও নেই বামেও নেই, কোনো দিকে নেই। অনেকে বলে যে ন্যারেটিভ তৈরি করতে হলে তো লাগে হলো বামদের, তো এখানে বাম কই? আরে ভাই শিবিররা এখানে গোপনে বাম হয়ে গেছে, হ্যাঁ মানে বামের ভূমিকা পালন করছে। আর ভাই শিবির কোন, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা গেলে আপনি দেখেন যেখানে দেখবেন সব জায়গায় শিবিররা শুধু আওয়ামী লীগের এই ছাত্রলীগের লুঙ্গির তলায় ছিল। আরে ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভিপি হয়েছে এ তো ছাত্রলীগের লুঙ্গির তলায় থেকে বড় হয়েছে। আপনারা শোনেননি যে এ হলো জয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে শোনেননি? এরা মানে মানে তলায়ও খাবে উপরেও খাবে সব জায়গায় খাবে। পাঁচই আগস্টে যদি পরে যদি এই পট পরিবর্তন না হতো এরা লুঙ্গির তলায় থাকতো, হ্যাঁ এই সালমান সালমানই থাকতো, সালমান কোনোদিন এই সাদিক কায়েম হতো না। এরা যা কাহিনী করছে, এরা আগামী নির্বাচন কিভাবে পেছানো যায় এটার দিকে এদের মানে নজর বেশি যে কিভাবে আগামী নির্বাচন পিছাবো। এছাড়াও এদের তো মানে অনেক বড় পরিকল্পনা আছে। তো যাই হোক আজকে এদের নিয়ে বেশি কথা বলবো না, আজকে আপনাদের সাথেই কথা বলবো, আপনাদের কমেন্ট পড়বো, আপনারা কমেন্ট করুন, হ্যাঁ আমি কমেন্ট করবো, আপনাদের কমেন্টের উত্তরে দেবো। হ্যাঁ শরীফ মোল্লা ভাই কি বলছে যে ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হুম আপনারা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ আজকে সবার সাথে গল্প করবো, দরকার হলে অনেক সময় থাকবো।
এই জামাত শিবির যে এদের এই কর্মকাণ্ড করছে, এটার জন্য মানে এরা ভবিষ্যতে অনেক বেশি ভুগবে। মানে বাংলাদেশকে কিরকম এরা বানাই দিচ্ছে, মানে জঙ্গি রাষ্ট্র কেমনে বানাইতে হবে। আপনারা হয়তো মানে জেনেছেন যে বাংলাদেশে এখন কিছু কিছু দল চাইছে যে নির্বাচন যেন না হয়, মানে নির্বাচন না হওয়ার জন্য এরা যা যা করা উচিত, হ্যাঁ এরা তাই তাই করছে, না নির্বাচনটাকে কিভাবে পিছিয়ে দেওয়া যায়। আবার শুনছেন এই চরমোনাইর সাথে এই জামাতের সম্পর্কে আবার বিচ্ছেদ ঘটে গেছে, এই কাহিনী আপনারা শুনেছেন? এই চরমোনাই এখন এই এদের সিট নিয়ে মারামারি বেড়ে গেছে। প্রথমে বলছিল কি, চরমোনাই বলছিল যে আমরা জামাতকে পঞ্চাশটা, মাত্র পঞ্চাশটা পঞ্চাশটা আসন দিব। হ্যাঁ, পঞ্চাশটা আসন দেওয়ার পরে হ্যাঁ চরমোনাই তো পরে হ্যাঁ হু না হু করছিল। হম এখানে আবার দেখেন এই চরমোনাই তো আবার আওয়ামী লীগের সাথে ছিল। এই আওয়ামী লীগের কিন্তু সারা জীবন আওয়ামী লীগকে তেল লাগাই আছে, লাগাই গেছে এই চরমোনাই। এই চরমোনাই, হ্যাঁ এই চরমোনাই জামাতের মধ্যে যখন এদের মধ্যে যখন পীড়িত তৈরি হলো, এই পীড়িত হওয়ার পরে এদের মধ্যে আবার কাহিনী ঘটে গেছে। সেটা হলো জামাত এখানেও মুনাফিকি করছে, মানে ও যেখানেই যাবে, মানে মাঠে ঘাটে জলে জঙ্গলে যেখানেই যাবে ও সেখানে ও ভণ্ডামি মেরে বেড়াবে। এখানে আবার জামাত শিবির চরমোনাই বলছে যে চরমোনাই পীরের যে মেন আসন, মানে যেখানে ওদের ভোট ব্যাংক বেশি, সেখানে বলছে যে এখানে আমাদের প্রার্থী দেবো, আপনাদের প্রার্থী আমরা দিব না। এই এইটা নিয়ে এদের প্রথম গন্ডগোল শুরু। হ্যাঁ, এই গন্ডগোল শুরু হওয়ার পরে এরা বলছে যে না, যে কেন ভাই, হ্যাঁ কেউ কি মানবে যে আমাদের যেখানে আসন বেশি আছে সেখানে আপনারা এরকম যে আপনারা নিজেদের প্রার্থী দিতে চাইবেন, এরকম হলে তো হবে না। তারপরে এখন আবার সেটা নিয়ে আবার কাহিনী চলছে। এই চরমোনাই চরমোনাই বলছে যে না আমাদের একশো দিতে হবে, জামাত বলছে না আমরা হলো দেড়শো বা দুইশো, হ্যাঁ এরকম দিতে পারবো না, আমরা শুধু কি চল্লিশ থেকে পঞ্চাশটা পারবো। মানে এনসিপির প্রথমে তিরিশটা দিয়েছিল, পরে বললো যে না আমরা দশটা বেশি দিতে পারবো না। তারপরে এরা কান্নাকাটি করে মানে কান্নাকাটি শুরু করে দিল। সে কি কান্নাকাটি, সে কান্নাকাটি শুনে জামাত বলছে যে না বাবা, হ্যাঁ তোমরা হারবা তো জানি, হ্যাঁ তোমরা হারবা জানি, তোমরা তিরিশটাই নাও। এখন এখানে সবচেয়ে মজার কথা বলি ভাই, আপনারা যে মনে করছেন যে না আহ এই এনসিপি বিএনপির সাথে কেন আসলো না, বিএনপি বিরাট বড় ক্ষতি হয়ে যাবে বা ক্ষতি হয়ে গেল, এখানেই তো ভাই আপনি ভুল করছেন। বিএনপি সব থেকে বড় লাভ এই এনসিপি জামাতে যাওয়াতে। এখন বলবেন ভাই যে কিভাবে লাভ, যে এনসিপি জামাতে চলে গেল এখানে কিভাবে লাভ, ওরা তো যাই এই যে উল্টাপাল্টা কথা শুরু করে দিল। হ্যাঁ আরে ভাই এনসিপি যত এই তিরিশটা আসন গেছে, ওরে ভাই জামানত একটার বাঁচে কিনা দেখো, হ্যাঁ জামানত একটার বাঁচে কিনা তাই দেখো। তার মানে কি এই তিরিশটার মধ্যে ধরো উনত্রিশটা বিএনপি জিতে গেছে, এই তিরিশটা সিট বিএনপি বসে থেকে উনত্রিশটা সিট জিতে গেছে বিএনপি। আর তোমার কি মনে হয়, হ্যাঁ জামাত কি মানে এত বলদ, ওরা বলদ ঠিকই আছে, হ্যাঁ খালি ভন্ডামি করে বেড়ায়, সব জায়গায় জান্নাতের টিকিট বিক্রি করে বেড়ায়, কিন্তু ভাই ওদের মধ্যে কাহিনী আছে। সেটা হলো আপনারা হয়তো শুনেছেন যে ঢাকা পনেরো আসনে জামাতের যে প্রধানমন্ত্রী পদপ্রার্থী, মানে এখনো প্রধানমন্ত্রী হবে কিনা এই নিয়ে বিরাট মানে আলোচনা চলছে যে নাহিদ প্রধানমন্ত্রী হবে কি চরমোনাই পীর প্রধানমন্ত্রী হবে কি জামাত আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে, এ নিয়ে মেলা কাহিনী।
তো সবাই তো আপনারা বলছেন যে না, যে শফিকুর রহমান যে এখানে পাশ করে যাবে সে প্রধানমন্ত্রী হবে। আরে ভাই, আগে যে তিনটা নির্বাচন উনি করেছে শফিকুর রহমান, সবগুলাই তো জামানত হারাইছে। তো জামানত হারানোর পরে একবারে প্রধানমন্ত্রী হয়ে যাবে। আর সবাই বলতে পারেন যে না, যে জামাতে শফিকুর রহমান পাশ করবে করবে না। আপনারা হয়তো কিছুদিন আগে একটা নিউজ শুনে থাকতে পারেন যে অতীতের আগাম মানে গত বিশ বছর না সাতাশ বছরের ইতিহাসে, হ্যাঁ, ভোটার স্থানান্তরে সবচেয়ে একটা আসনে সব থেকে বেশি ভোটার এসেছে। আসন বলছি কেন, ঢাকা জেলায় এবং ঢাকা পনেরো আসনে, ঢাকা পনেরো আসনে নাকি মানে এক থেকে দেড় লাখ ভোটার বৃদ্ধি পেয়েছে বা এরকম স্বাভাবিক এরকম ই। তো এটা তো সবাই বলছে তো অস্বাভাবিক যে কিভাবে একটা আসনে এক থেকে দেড় লাখ ভোটার বাড়তে পারে। এদের এরা কি কাহিনী করে শোনেন, এরা আগে থেকে সব প্ল্যান করে রেখেছে যে কোথায় কোথায় এই জামাতের ভোটার আছে, কোন কোন ডিস্ট্রিক্টে জামাতের ভোটার আছে, জামাতের যে ডিস্ট্রিক্টে যতগুলো ভোটার আছে সবাই তো মানে এদের তো বেশিরভাগ বলতে গেলে হয় ইবনে সিনায় চাকরি করে, নয়তো ইসলামী ব্যাংকে চাকরি করে। যারা করতো না তাদের আবার নিয়ে আসছে যে আসো, হ্যাঁ, এই ইবনে সিনা, তারপরে ইসলামী ব্যাংক, আরো এদের যে কয়টা প্রতিষ্ঠান আছে সব জায়গায় এদের নিয়ে আসছে। নিয়ে আসার পরে কি করছে, এদেরকে বলছে যে তোমরা যে যে আসনে ওরা যে যে মানে বিশটা হোক ত্রিশটা হোক, হ্যাঁ, জামাতের যে কয়টা মানে টার্গেটকৃত আসন আছে ওইগুলা ওদের যত ভোটার আছে সব স্থানান্তর করে ফেলাইছে। মানে যতগুলো ওদের রিজার্ভ ভোটার আছে, মানে যতগুলো ভোটাররা নিশ্চিত যে এই ভোটার আমরা পাবোই, মানে ওদের ওই যে সিগনেচার করে এই যে চাঁদা মাদা দেয় না, হাদিয়া দেয় না, হাদিয়া, হুম, ওদের তো আবার হাদিয়া, ওদের তো আবার চাঁদা বলা যাবে না। ওই হাদিয়া দেওয়া যে লোকগুলো আছে সবাইকে ঢাকা, এই ঢাকা পনেরো আসনের ভোটার বানিয়েছে। এখন বলতে পারেন যে ভোটার বানিয়ে কি করবে, এই শফিকুর রহমানের পাশ করাইতে হলে তো অন্য এলাকার ভোটার এখানে আনতে হবে। এই এই কাহিনীটাই ওরা করছে যে এই জামাতের আমির শফিকুর রহমান যে তিনবার জামানত হারিয়েছে তাকে জিতানোর জন্য অন্য এলাকা থেকে এক থেকে দেড় লাখ হ্যাঁ ভোটার স্থানান্তর করেছে, যা ইতিহাসে সর্বোচ্চ। এরকম ভোটার কোনোদিন এই এত মানে এত পরিমাণ ভোটার কোনোদিন এক জায়গায় এভাবে কখনো স্থানান্তর হয়নি। সেই জামাত শিবির এই অত ভোটারকে এক জায়গায় এরকম স্থানান্তর করেছে। ভাইরে ভাই, তাহলে চিন্তা করেন। আরে যে এরা চরমোনাইকে দিচ্ছে, তারপরে এই যে মানে জান্নাতের টিকিট বিক্রি করার জন্য চরমোনাইয়ের সাথে এখন একটু মানে চলছে একটু সম্পর্কে একটু সমস্যা, মানে ব্রেকআপ ব্রেকআপ ভাব, হ্যাঁ। কিন্তু এনসিপি কে এরা যতগুলো আসন দিছে, আপনি কি মনে করেন সবগুলো জামাতের আসন? ওরে ভাই, এরা আগে থেকে টের পাইছে যে এরা সামনে করবে। এরা এদের যত লোকজন আছে এই যে স্থানান্তর অন্যান্য জেলা থেকে যারা যে ওদের এসে চাকরি করে বা ভোটার স্থানান্তর করে, ওরা যেখানে যেখানে নির্বাচন করবে, মানে যেগুলো ওরা চায় যে সব আইনে আমরা আটটা দশটা আসন জিতবো, হম, ওখানে ওরা আইনে ওখানে ওদের লোক মানে ভোটার স্থানান্তর করে ফেলাইছে। আপনারা কি মনে করেছেন এই যারা এই যে এনসিপি জান্নাতের টিকিট বিক্রি করার জন্য নেমেছে এই জামাতের ভোট পাবে? ওরে ভাই, জামাতের ভোট পাবে কোনতে? এই জামাত তো ওদের ভোট তো আগে স্থানান্তর, ওদের ভোটার আগে স্থানান্তর করে ফেলাইছে। এরা হলো এখন কি অশ্বডিম্ব, হম, অশ্বডিম্ব ছাড়া এদের কাছে আর কোনো কিছু অবশিষ্ট নেই।
মানে এরা যে কিরকম হইতে পারে তা আগামী নির্বাচনে আপনারা টের পাবেন। তবে ভাই আমার যা মনে হয় বাংলাদেশের মানুষ, হ্যাঁ বাংলাদেশের মানুষ আমাদের একবার শিক্ষা পাওয়ার জন্য, হ্যাঁ এই স্বপ্নে হলেও জামাতের ক্ষমতা আসার দরকার। ক্ষমতা এসে এরা যে কর্মকাণ্ড কাহিনী করবে, হ্যাঁ তা দেখে মানে আগামী বিশ বছর বা পঞ্চাশ বছর কেউ কল্পনা করতে পারবে না যে জামাত জীবনে মানে ক্ষমতা আসবে বা এরকম আসবে। তবে ভাই আমি একটা কথা বলি, ধরেন সবাই জামাতকে, এই যে জামাত যেভাবে স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসলো উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে এই মিলেমিশে যে বাংলাদেশিদের হত্যা, গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, হ্যাঁ এরকম নানা রকম অকাম কুকাম করছে, করার পরেও যে ওরা আবার প্রকৃত এই যে এসে ফিরে আসতো, ওরা যদি সামনে আবার বেশি আসন পায় এটা তাহলে তাহলে তো ভাই আওয়ামী লীগেরও ফিরে আসার চান্স চলে আসছে। কারণ আওয়ামী লীগের তো একই দোষে দোষী, হ্যাঁ যে আওয়ামী লীগও গণহত্যা করেছে, এই জামাত শিবিরও একাত্তর সালে গণহত্যা করেছে। আরে ভাই এটা এরা জীবনে বাংলাদেশে ভালোই চায় না। এরা সেই উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে এদের কথা একরকম ছিল, উনিশশো একাত্তর সালে একরকম, হ্যাঁ আর দুই হাজার চব্বিশ সালে এরা হয়ে গেছে আঙুল ফেলে কলা গাছ। ভাই রে ভাই, যেখানেই আপনার আশেপাশে জিজ্ঞেস করেন যে ছাত্রলীগ হোক, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, হ্যাঁ বা যেখানেই হোক, দেখবেন যে পাঁচই আগস্টের আগে একরকম ছিল, মানে লুঙ্গির তলে ছিল, হঠাৎ করে এসে আসছে বাবা মাথায় টুপি টুপি পরে, হ্যাঁ একদম সে হয়ে গেছে আর জামাত, হ্যাঁ অলিয়া উলিয়া, বুঝছেন? এই যে বিএনপির যে শিক্ষামন্ত্রী ছিল, মানে শিক্ষামন্ত্রী বা প্রতিমন্ত্রী যাই হোক এর আগের আমলে, হ্যাঁ তো উনি বলছে যে আমি দীর্ঘ সতেরো বছর যাদেরকে প্রোটেক্ট করে আসছি বা যাদেরকে দেখে শুনে আসছি, পাঁচই আগস্টের পর দেখি তারা জামাতের আমির। তাহলে ভাই চিন্তা করেন, হ্যাঁ এরা সারা জীবন ওই যে হাদি ভাই একটা কথা বলেনি যে জামাত হলো আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করে করে অভ্যাস এদের। জামাত শিবিরের মূল কাজই হলো এরা গুপ্ত অবস্থায় আন্ডারগ্রাউন্ডের পলিটিক্স করবে, তাছাড়া এদের কোনো কাজ নেই। এরা গুপ্তভাবে আন্ডারগ্রাউন্ডের পলিটিক্স করে করে, ওই যে হাদি ভাই বলছিল যে এরা রিমোটের মতো, যে রিমোটে টিপ দেবে এ বাইরে আসবে, আবার রিমোটে টিপ দেবে এরা ভিতরে চলে যাবে। এদের আজীবন মানে প্রথম শুরু থেকে শেষ, হ্যাঁ এদের আজীবন এদের কর্মকাণ্ড হলো এরকম যে এদের কোনো নিজের কোনো রাজনীতি নেই। আর আপনার তাই বলেন এই যে জামাত শিবির, হ্যাঁ তারপর এনসিপি, হ্যাঁ এরা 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 যে রাজনীতি করছে, এদের রাজনীতির ভিত্তি কি? আপনি দেখেন যে বিএনপি নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যে কথা বলেন তার কথার ভিতরে কি আপনারা মানে কখনো এই কয়দিনে একবারও পেয়েছেন যে হ্যাঁ আমার বাপ এমক, হ্যাঁ এই মায়া কান্না, ওই যে একজন আগে কান্না করতো যে এই তা সেই, কোনো কিছু পাইছেন? হুম কিন্তু এই জামাত শিবির, এনসিপি, এদের রাজনীতির ভিত্তি বা রাজনীতির ন্যারেটিভ হলো বিএনপি কে খোঁচা মারা। এ দেখবেন সুযোগ পালে বিএনপি কে কেমনে খোঁচা মারবে, এই এদের রাজনীতির ন্যারেটিভ। এরা কি বলেছে, এদের কি দেশ নিয়ে চিন্তা ভাবনা আছে? আপনারা কাউকে মানে বলতে শুনেছেন যে এরা যদি আগামী দিনে যদি সরকার সরকার এরা করতে পারে, বা স্বপ্নে হোক আর দিবা স্বপ্নে হোক আর রাতের স্বপ্নে হোক আর গভীর স্বপ্নে হোক, হ্যাঁ তাহলে এরা বাংলাদেশের কোনো উন্নতি করবে কিনা শুনেছেন? এরা কোনো কিছু আপনাদের বলেছে? এরা কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু আপনাদের বলেনি যে এরা কি করবে। এদের রাজনীতির ভিত্তি একটা, সেটা হলো বিএনপি ঠেকাও, বিএনপিকে আঙুল করো, কথায় কথায় বিএনপিকে আঙুল আঙুল করো। এই এটার আপনারা সবচেয়ে বড় প্রমাণ পাবেন হলো এই মির্জা আব্বাসের আসনে, এই মির্জা আব্বাসের আব্বাসের আসনে ঢাকা আট, এই নাসিরুদ্দিন পাটোয়ারি সকালে একবার মির্জা আব্বাসের খোঁচা মারে, রাতে একবার খোঁচা মারে, হ্যাঁ দুপুরে একবার খোঁচা মারে, মানে দিনের ভিতরে এ যতবার ভাত না খায় ততবার মির্জা আব্বাসের খোঁচা মারে। ভাই ভাই, এদের রাজনীতি কি এরকম? হ্যাঁ, আবার কি এই নির্বাচন চলে আসলো, হ্যাঁ এই জান্নাতের টিকিট এদের বিক্রি শুরু। আবার দেখলাম রিসেন্টলি, হ্যাঁ এরা প্রত্যেক বাড়ি বাড়িতে বাড়িতে গিয়ে, এই জামাত শিবির প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে হিন্দুদের বলতে দেয়, তোমরা যদি ভোট না দাও তাহলে তোমাদের এই এলাকা থেকে তাড়াই দেবো, উঠাই দেবো, তোমাদের এই এলাকায় বাস করতে দিব না, তোমরা যদি ভোট না দাও তাহলে তোমাদের এলাকা তোমাদের বাড়ি ঘর সব জ্বালাই দিব, এরকম হুমকি ধামকি দিচ্ছে। তারপরে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে বলা হচ্ছে যে যে আল্লাহর নামে হ্যাঁ আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন, না আপনাদের ইমান টিমান কোনো কিছু থাকবে না। কি হাসরের ময়দানে এই দাঁড়িপাল্লাই যেন আপনার সাক্ষী দেবে, এই দাঁড়িপাল্লায় যদি আপনি ভোট না দেন তাহলে আপনার ইহকাল পরকাল সব শেষ। হ্যাঁ সব শেষ, মানে আই জীবনও শেষ, এ জীবনও শেষ, ওই জীবনও শেষ। মানে জান্নাতের টিকিট কেমনে বিক্রি করতে হয়, এদের একটা বড় জান্নাতের টিকিট বিক্রির একটা কথা বলি আপনাদের। এরা কি করে, মানে যখন এরা মানে কোনো নতুন লোক রিক্রুট করতে যায়, যে জামাতের নতুন সদস্য আনবে, এরা কি করে, মানে চার পাঁচজন করে রাস্তায় বের হয়, এদের লিফলেট টিফলেট নাই, হুম নেওয়ার পরে মানে আমার সাথে ঘটা একটা কাহিনী বলি। আমি এক জায়গায় গেছিলাম, হ্যাঁ তো ধরেন মসজিদের ভিতরে নামাজ নামাজ পড়ে ভিতর থেকে বেরোচ্ছি, বেরোনোর পরে এবারে জামাত শিবিরের একদম মানে বলতে গেলে এক দাদু না, এক পঞ্চাশ পঞ্চান্ন বছরের এরকম হবে, সে এসে করছে আসসালামু আলাইকুম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এবার বলছে এবার হাত এক থেকে এমন করে দিয়ে হাতের মধ্যে হাত এমন দিয়ে দিল, বলে কেমন আছেন আপনি? এই তো ভাই, এই তো আমি ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন? বলছে হ্যাঁ ভালো আছি। বলছে যে তুমি জামাত শিবির নাম কি শুনেছো? আমি বলছি হ্যাঁ শুনেছি তো, হ্যাঁ এরকম। বলছে তুমি কি শিবির নামে আহ কোনো সংগঠনের নাম চিনো? আমি বলছি হ্যাঁ শুনেছি, এরকম এরকম শুনেছি। হ্যাঁ বলছে তুমি কি শিবিরে যোগ দিবা? মানে এরকম মানে কিভাবে যোগ দেওয়া যায়, হ্যাঁ তারপরে কি বলে যে তোমার নাম বলো, হ্যাঁ ফর্ম পূরণ করে দিচ্ছি, মানে যেভাবে মানে পাইরে ধরে পাইরে হলো ও হলো জামাতের সদস্য পদে ওর ঢুকাই দিবে, ঠিক আছে? যতক্ষণ না ঢোকাবে ততক্ষণ হাত এমন করে ধরে রাখবে, হাত ছাড়বে না, মানে ওদের কাহিনী এরকম। আর এরা কি করছে, বাড়ি বাড়ি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। হ্যাঁ যে জান্নাতের টিকিট বিক্রি করছে কি বলে, যে আপনারা আপনারা যদি জান্নাতে যাইতে চান তাহলে এই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া লাগবে। আবার এই যে জামাতের এই যে এমপি প্রার্থী বলছে না, যে যদি দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন, হ্যাঁ যদি দাঁড়িপাল্লা যদি দাঁড়িপাল্লার পক্ষে যদি আপনারা না থাকেন তাহলে আপনারা ওয়াজ মাহফিল শুনতে পারবেন না। ভাই রে ভাই, দাঁড়িপাল্লায় মানে দাঁড়িপাল্লায় ভোট না দিলে ওয়াজ মাহফিলও শোনা যাবে না। আরে ভাই, আবার এদের কি যে পূজা আসলো, হ্যাঁ নির্বাচনকে ঘিরে যে পূজা আসলো, এদের এক এমপি পদপ্রার্থী বললো যে হ্যাঁ রোজা পূজা এক। আবার আর একটা কি, আবার আর একটা আসছে এমপি প্রার্থী, সে বলে কি যে আপনারা বিড়িতে যখন সুকটান দেবেন, বিড়িতে সুকটান দেওয়ার সময় তখনও যদি আপনারা দাঁড়িপাল্লার প্রচার করেন, আল্লাহ আপনার এই দাঁড়িপাল্লার প্রচারের কথা চিন্তা করে আপনার হয়তো একদিন গুনাহ খাতা সব মাফ করে দেবে। মানে আপনার এ জীবনে আর ভালো কাজ করার দরকার নেই, আপনি সারা জীবন যা করবেন করবেন, কোনো সমস্যা নেই, আপনার জান্নাতের টিকিট নিশ্চিত। মানে জান্নাতের টিকিট আপনার মিস হবে না, এ জীবন সে জীবনে আপনি সবসময় জান্নাতের টিকিট মানে পেয়েই যাবেন। হ্যাঁ, আর যে এখন নতুন দল যুক্ত হয়েছে যে আপনি জান্নাতের টিকিট পাবেন, আপনার সফর সঙ্গী হবে কি এই হাসনাত, সারজিস, হ্যাঁ এরা সফর সঙ্গী হয়ে যাবে।
আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, এই জামাত আমির আমির সাহেব যখন কোনো সমাবেশে যায়, এই যে আপনার কিছুদিন আগে এই যে তারেক রহমান আসার আগে এই জামাত এই যে অনেক এলাকায় সমাবেশ সমাবেশ করলো, এই আপনি একটা সাধারণ মানুষ, গ্রামের একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন তো জামাতের আমিরের নাম কি, হ্যাঁ, ও জীবনেও বলতে পারবে না শফিকুর রহমান, ও জীবনেও বলতে পারবে না। হ্যাঁ, ওরা কি করে যে মাইটিং করে, ওদের হাইলাইট জামাতের শফিকুর রহমান না, ওদের হাইলাইট কি ডাকসু নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। হ্যাঁ, এটা হলো, এই সাদিক কায়েম হলো ওদের ওদের নতুন মুখ। হুম, ওদের নতুন মুখ এই সাদিক কায়েম দেই, মানে কি ওদের পপুলার হলো সাদিক কায়েম, ওদের জামাত আমির সাহেব ওদের পপুলার না। আপনারা কেউ যদি ওদের যে মহাসমাবেশের মাইটিং শুনে থাকেন তাহলে আপনারা বলবেন। আবার সাদিক কায়েমরা বলে যে না, আমরা জামাতের কেউ না, ঠিক আছে, আমরা জামাতকে চিনিও না, ইউ করি না, আমরা জামাতের কেউ না। হ্যাঁ, আবার দেখা যায় কি জামাতের বড় বড় সমাবেশে এরা যে ভাষণ দিচ্ছে যে হ্যাঁ এবারের সংগ্রাম, হ্যাঁ সবাইকে জান্নাতের টিকিট দেওয়ার সংগ্রাম, এবারের সংগ্রাম সবাইকে জান্নাতে ছুড়ে ফেলার সংগ্রাম। আর যাই হোক, আমরা এই জান্নাতে পাঠানোর সংগ্রাম কখনো থামাবো না, আমরা সবাইকে জান্নাতে পাঠিয়েই ছাড়বো ইনশাল্লাহ। এদের এই জান্নাতে যাওয়ার ভাষণ কখনো কি বন্ধ হবে না? যাই হোক, আজ আর বকবো না, এখন থেকে মাঝে মধ্যেই রাত্রে লাইভে আসার চেষ্টা করব। হ্যাঁ, কমেন্ট পড়ি কি তুমি আমার কি স্বর্ণগ্রাম, স্বর্ণগ্রাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই যে এই ভাই জিজ্ঞেস করেছে যে ভাই আপনার আসনে বিএনপির কি অবস্থা, জিতবে তো? ওরে ভাই, আমার আসনে বিএনপি ছাড়া কোনো নামই নেই। হ্যাঁ, জামাতের আমি তো জামাতের যে পদপ্রার্থী আছে আমার ঝিনাইদহ দুইতে, খোঁজ নিয়ে দেখবেন অ্যাডভোকেট এম এ মজিদ। হ্যাঁ, মানে সে চোখ কান বুজে থাকবে আর পাশ করে যাবে। ভাই আমাদের এলাকায় হ্যাঁ মার্কা আর ব্যক্তি, হুম, দুটো এক ঠিক। আমাদের হলো বিএনপির ঘাঁটি। হ্যাঁ, আমাদের একটা আসনে একটু ফসকে যাইতে পারে, হ্যাঁ, যেটা আপনার ইসে দিছে, আপনার এই যে কি বলে যে এই শরীরদের যেটা দিছে, এটা একটু চলে যাইতে পারে। তাহলে আমাদের ঝিনাইদহ দুই, হ্যাঁ ঝিনাইদহ দুই তো আর মানে আর কি বলবো, চোখ বন্ধ করে পাশ করে যাবে। অ্যাডভোকেট এম এ মজিদ ঝিনাইদহ দুইয়ের এমপি নির্বাচিত হবে, এটা বলে রাখলাম। আমাদের এলাকায় বিএনপির অবস্থান একদম শক্ত সেই প্রথম থেকেই। হ্যাঁ, বিএনপি আমাদের এলাকায় হলো বিএনপির ঘাঁটি, ঝিনাইদহ দুই বিএনপির ঘাঁটি, হরিণাকুণ্ড আর ঝিনাইদহ উপজেলা, হরিণাকুণ্ড উপজেলা আর হলো ঝিনাইদহ সদর থানা, এই দুইটা মিলে আংশিক। এই যে মোহাম্মদ কি মাসুদ সরকার যুবদল, উনি লিখেছেন কি সকল ষড়যন্ত্রের জবাব দিবে সাধারণ জনগণ বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে দিবে ইনশাল্লাহ। তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। অবশ্যই ভাই, বারোই ফেব্রুয়ারি আমরা সবাই দেখাই দিব যে ধানের শীষ কি। হ্যাঁ, তোমাদের যে দাড়িপাল্লা, তোমাদের নেমো খারামি মুনাফিক দাড়িপাল্লা সব ফুটা, ঠিক আছে? ও দাড়িপাল্লায় যাই করো হলো কানা মালা মতো, যতই যাই ভিতরে দাও ফুট করে মানে উপর থেকে দিবা আর নিচের দিকে পড়ে যাবে, মানে তলানি টাইপের, কোনো কাজ হবে না ভাই। হ্যাঁ, যতই যাই করো কোনো কাজ হবে না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউবে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই ফেসবুকে শেয়ার করে দেবেন, শেয়ার ছাড়া কিন্তু কোনো কথা হবে না। ভালো থাকবেন সবাই।